নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন যেহেতু শীতকাল, সেই জন্য এখন কড়াইশুঁটি তো সর্বত্রই পাওয়া যায়, আর কড়াইশুঁটি মানেই কড়াইসুটির কচুরি বানাবো না সেটা তো হয় না। আজকের আমি বানাবো কড়াইসুটির কচুরি। এই কড়াইসুটির কচুরিটা খেতে প্রায় সবাই ভালোবাসে, ছোট থেকে বড় আমাদের বাড়ির সবাই এই কচুরিটা খেতে ভালোবাসে। আর এই কচুরিটা আমি কিভাবে বানাই সেটা আমি আজকের আপনাদের দেখাবো। কচুরিটা বানানোর সময় আমি যেভাবে বানাই আপনারা যদি সেভাবে বানান আর প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে দেখবেন কচুরিটা থেকে পুর বেরিয়ে যাবে না, আর কচুরিটা হবে নরম আর খুব টেস্টি। আর এই আর এটা কিন্তু আমি খুব অল্প উপকরণ দিয়ে বানাবো, কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তাহলে চলুন আপনারা দেখে নিন আমি এই কড়াইশুটির কচুরিটা কিভাবে বানাই। কড়াইসুটির কচুরি বানানোর জন্য আমি দেখুন কড়াইশুঁটি নিয়েছি। প্রথমে কড়াইশুঁটিগুলো এইভাবে ছাড়িয়ে দানাগুলো এর থেকে বের করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কড়াইশুঁটি থেকে প্রথমে আমি দানাগুলো বের করে নেব। কড়াইশুঁটিগুলো থেকে আমি দানাগুলো বার করে নিয়েছি, আর এই দানাগুলো আমি এখন শিলে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এইগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সির থেকে আপনারা যদি একটু শিলে বেটে নেন তাহলে কিন্তু কড়াইশুঁটির টেস্টটা খুব ভালো হবে। আমি কিন্তু এবার এটা শিলে বেটে নেব। কড়াইশুঁটিগুলো আমি এখানে বেটে নিয়েছি, আর অন্যদিকে গ্যাসটা অন করে নিয়েছি। এবারে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য আমি কড়াই হচ্ছে সর্ষের তেল দেব। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। এখানে প্রায় তিন চামচের মতো আমি সর্ষের তেল দিলাম। এবারে তেলটাকে আমার একটু গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব প্রথমে হিং। এখানে আমি হিং রেখে দিয়েছি। হিং একদম অল্প পরিমাণে একটু হিং দেব, ছোট চামচের হাফ চামচ, একদম ছোট চামচের হাফ চামচ পরিমাণের হিং দিলাম। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব যে কড়াইশুঁটিটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা কড়াইশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে প্রথমে আমাকে একটু তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বাটা কড়াইশুঁটিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব আদা বাটা।
আদা বাটা প্রায় এক চামচ পরিমাণে আদা বাটা দিলাম। আর আমি এখানে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাও আমি এখানে এক চামচ মতো দিলাম। আর কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা বাটাটা দেবেন। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব নুন। নুনটা আমি এখানে আন্দাজ মতো দেব, আপনারা কিন্তু নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর আমি দেব চিনি। এখানে অল্প সামান্য একটু চিনি দেব যাতে টেস্টটা ভালো হয়। এবারে এই নুন আর চিনিটা দিয়ে আবারও আমি একটু রান্না করে নেব। নুন আর চিনিটা দিয়ে আমি প্রায় এক মিনিট মতো রান্না করে নিয়েছি। রান্না করে নিলে দেখবেন পুরটা রেডি হয়ে যাবে। আর পুরটা রেডি হয়ে গেছে কি করে বুঝবেন? পুরটা কড়া থেকে উঠে আসবে আর পুরটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাহলে ভাববেন পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে পুরটা ঢেলে একটু ঠান্ডা করে নেব। পুরটা আমি এদিকে ঢেলে রেখেছি আর ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম ময়দা আমি এখানে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক কিলো কড়াইশুঁটি আছে। এবারে আমি ময়দার ময়দাটা মেখে নেব। ময়দাতে আমি নুন দিয়ে দেব, আন্দাজ মতো এখানে আমি নুন দিয়ে দিলাম। আর আমি দেব সাদা তেল। সাদা তেল আমার প্রায় তিন চামচের মতো এতে আমি সাদা তেল দেব। দিয়ে এবারে শুকনো ময়দাটা আমাকে ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে। শুকনো ময়দাটা আমি প্রায় এক মিনিট মতো মেখে নিয়েছি। মাখার পরে দেখুন এইরকম হয়েছে, মুঠো করলে এরকম ডেলা হয়ে যাবে, আবার হাত দিয়ে ভেঙে দিলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে ময়দাটাকে ভালোভাবে প্রথমে মেখে নিতে হবে। এবারে আমি এটা কিন্তু আর জল দিয়ে মাখবো না। এখানে যে আমি পুরটা বানিয়ে রেখেছি, এই পুরটা কিন্তু আমি অল্প অল্প করে ময়দার মধ্যে দেব। দিয়ে এবারে শুকনো ময়দার সঙ্গে কিন্তু এটাকে আমায় মেখে নিতে হবে। একেবারে অনেকটা দেব না, অল্প অল্প করে দেব আর ময়দাটা মাখবো। দেখবেন মাখার ফলে একটা সুন্দর ড্রো বানানো হয়ে যাবে।
কড়াইশুটির যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে এর মধ্যে দেব আমি সাদা তেল। সাদা তেল আমি অল্প সামান্য একটু সাদা তেল দিলাম, এক চামচের মতো। দিয়ে এবারে ময়দাটাকে আমি আবারও একটু মেখে নেব। মেখে আর আমি আধ ঘন্টার মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা আমি তেল মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, রাখার ফলে এরকম হয়েছে। এবারে এর থেকে গোল গোল করে লেচি কেটে নেব। এইভাবে গোল করে লেচি আমাকে কেটে নিতে হবে। এইভাবে কিন্তু পুরো ময়দাটা থেকে আমাকে প্রথমে লেচি করে নিতে হবে। ময়দা থেকে আমি লেচি কেটে নিয়েছি, আর অন্যদিকে গ্যাসটা আবারও অন করে নিয়েছি। কচুরিগুলো ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দেব সাদা তেল। বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিলাম। তেলটা আমার এদিকে গরম হবে, আমি এদিকে কচুরিগুলো বেলে নেব। এরকম অল্প সাদা তেল দেব। সাদা তেল দিয়ে আস্তে আস্তে কচুরিগুলো আমায় বেলে নিতে হবে। এইভাবে কচুরিগুলোকে আমি প্রথমে বেলে নেব। কচুরিটা আমার এদিকে বেলা হয়ে গেছে, আর অন্যদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি কচুরিটা তেলের মধ্যে দিয়ে আস্তে করে ভেজে নেব। দেখুন এইভাবে দিলাম, দিয়ে খুব সাবধানে আস্তে আস্তে কচুরিটাকে ভেজে নিতে হবে। ভেজে নিলে দেখবেন ফুলকো ফুলকো কচুরি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব, তুলে রেখে দেব। আর অন্যদিকে আবারও একটা করে আপনাদের দেখাবো। দেখুন এইভাবে আবারও আমি অল্প একটু তেল নেব, নিয়ে কচুরিগুলো বেলে নেব। এইভাবে বেলে নিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে আমাকে প্রত্যেকটা কচুরি ভেজে নিতে হবে। দেখুন আপনারা, কচুরিগুলো আমি সব ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফুলকো ফুলকো কচুরি রেডি হয়ে গেছে, আর কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর কচুরি আমার তৈরি হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।